নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। আপনাদেরকে আজকের একটা নতুন হসপিটালে হদিশ দেবো, যে হসপিটালে ইতিমধ্যে কিন্তু কম্পালসারি হেলথ সার্টিফিকেট শুরু হয়ে গেছে 2025-এ অমরনাথ যাত্রার জন্যে। আর এই হসপিটালটা হচ্ছে মেদিনীপুরের তমলুক ডিস্ট্রিক্ট হসপিটাল। এই মেদিনীপুরের তমলুক ডিস্ট্রিক্ট হসপিটালের সম্পূর্ণ তথ্য আমাকে দিয়েছেন আমাদের গ্রুপের অন্যতম সদস্য রাজু খান্ডা মহাশয়। রাজু খান্ডা মহাশয়কে আমার তরফ থেকে ওনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ওনার সাহায্য ছাড়া এই ভিডিওটি করা আমার পক্ষে সম্ভব ছিল না। তো বন্ধুরা, আজকের এই হসপিটালে কিভাবে কোন পদ্ধতিতে আপনারা কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে পারবেন সেটা জানার জন্যে আমি রাজুদাকে ফোন করেছিলাম। উনি আমাকে ফোনে বলেছেন কিভাবে এই তমলুক ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে কম্পালসারি হেলথ সার্টিফিকেট অমরনাথ যাত্রা 2025-এর জন্য করা হচ্ছে। তো বন্ধুরা শুনতে থাকুন।
বলো।
হ্যাঁ, বলছি প্রথমে গিয়ে ওপিডি বিল্ডিংয়ের নিচে টিকিট কাউন্টার রয়েছে। টিকিট কাউন্টারে 2 টাকা দিয়ে টিকিট কাটতে হবে, বা অনলাইনে টিকিট করলেও হবে।
আচ্ছা।
জেনারেলের জন্য টিকিট কাটতে হবে, মানে জেনারেল ওপিডির জন্য, ঠিক আছে?
হুম।
তারপর ওই জেনারেল ডিপার্টমেন্টের যে রুম নাম্বারগুলো, সেটা হচ্ছে 111 নম্বর রুম নাম্বার।
আচ্ছা।
এখানে গেলে ওখানে আপনাকে প্রেসক্রাইব করে দেবে কোন কোন ডিপার্টমেন্টে আপনাকে দেখাতে হবে।
আচ্ছা।
মোটামুটি চারটে ডিপার্টমেন্ট দিচ্ছে, একটা হচ্ছে অর্থোপেডিক, চোখের, ইএনটি আর একটা মেডিসিন। এই চারটে ডিপার্টমেন্ট দিচ্ছে।
হুম।
তো মেডিসিনটা রয়েছে আপনার 307 নম্বর রুমে, ওখানে ওরা লিখিয়ে দেবে, ঠিক আছে?
হুম।
307 নম্বর রুমে মেডিসিনে গেলে ওখানে ওরা ব্লাড টেস্টের জন্য আপনাকে টেস্ট করতে হবে, ফাস্টিং সুগার আর এগুলো যা আছে দিয়ে দেবে স্ট্যাম্প, আর চেস্ট এক্স রে, ইসিজি। 310-এ, ওই 307-এর একটা রুম পরে, দুটো রুম পরে 310, ওখানে ইসিজি হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে ইসিজি হয়ে যাবে। আর ব্লাড রিপোর্টটা একদম যেখানে টিকিট কেটেছিল ঠিক তার পেছনেই ব্লাড রিপোর্টের জন্য স্যাম্পল দিতে হবে ওখানে, ইউরিন স্যাম্পল। আর চেস্ট এক্স রেটা ওখানে হচ্ছে না অ্যাকচুয়ালি, চেস্ট মেশিন খারাপের জন্য শুধু ইমার্জেন্সি কেস ছাড়া করছে, নাহলে অমরনাথের জন্য বলছে বাইরে থেকে চেস্ট এক্স রেটা করে নিন।
আচ্ছা।
ওটা মেডিসিনের হয়ে গেল 307 নম্বর।
হুম।
এবার যেটা আছে চোখ, চোখে আছে 401 নম্বর রুম। ওখানে গেলে সঙ্গে সঙ্গে 401-এ মানে চোখের পরীক্ষা হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে ফিট বলে দিয়ে দিচ্ছে। আর তারপরে রয়েছে 125-এ আছে অর্থোপেডিক। অর্থোপেডিকে গেলে ওখানে কিছুই চেক করছে না, ডাইরেক্ট জিজ্ঞেস করবে আপনি ঠিক আছেন তো, হাঁটতে পারেন তো, হ্যাঁ বললেই সঙ্গে সঙ্গে ফিট দিয়ে দিচ্ছে, কোনো অসুবিধা নেই। প্রবলেমটা হচ্ছে ইএনটিতে, ইএনটিতে একটু টাইম লাগছে, কোনো প্রবলেম নেই, মানে টাইম লাগছে। ইএনটি রুম নাম্বার হচ্ছে 214।
আচ্ছা।
214-তে গেলে ইএনটি হবে ওখানে। মানে যদি কেউ টিকিট কাটার পরে ডাইরেক্ট 214-তে যায়, প্রথমে ইএনটির জন্য যদি সাবমিট করে দেয় পেপার, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম। আচ্ছা।
তারপরে বাকিগুলো করলে ততক্ষণে যারা নর্মাল চিকিৎসার জন্য এসেছিলো তাদেরও হয়ে যাবে, তো আপনি একদম ফাঁকাফাঁকিভাবে করে নিতে পারবেন।
হুম। আচ্ছা।
আর দুপুর 2টো পর্যন্ত ব্লাড স্যাম্পল নেয়।
আচ্ছা।
নর্মাল ওপিডি টাইম বা 10টা থেকে 2টো, ওই 2টো পর্যন্ত ব্লাড স্যাম্পেল নেয়।
আচ্ছা।
প্রথম দিনে আপনি যদি মানে বাইরের থেকে সব কিছু টেস্ট করে নিয়ে আসেন তাহলে মানে 2 ঘন্টার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে, আপনি পেপার সাবমিট করে দিতে পারেন সুপারের কাছে।
হুম হুম
কিন্তু এখনও ফর্ম তো আসেনি।
হুম। তো এখন তো ফর্ম আসেনি, তুমি কি সাবমিট করেছো?
ফর্ম আসা আমি দিয়ে এসেছি একজনকে, ও সাবমিট করে দেবে, ওখানেই চাপ নেই।
আচ্ছা আচ্ছা।
আর ওই যিনি ওই জেনারেল রুম নম্বর 11-তে বসেন জেনারেল ডিপার্টমেন্টের, ওই ম্যাডাম আমাকে কন্ট্যাক্ট করেছেন, আমার নাম্বার নিয়ে বলছে গ্রুপে অ্যাড হতে চায়, কিন্তু ওই মানে এত মেসেজের জন্য আমি আগে ম্যামকে জিজ্ঞেস করি যে আপনার কোনো প্রবলেম নেই তো, তাহলে আমি অ্যাড করে দেবো।
হুম হুম হুম।
এটা এই মোটামুটি চারটে ডিপার্টমেন্টের হচ্ছে।
আচ্ছা, এই চারটে ডিপার্টমেন্টে হয়ে যাওয়ার পর তারপর সুপারকে দিতে হবে।
হ্যাঁ, এই চারটেতে যদি ফিট হয়ে যান আপনি তাহলে সুপারকে দিতে হবে। আর ব্লাড টেস্টের যদি ওখান থেকেই করান তাহলে কিন্তু একদিন পরে রিপোর্ট আসবে, মানে হয়তো আজ করলেন তো 22 তারিখ, আপনি 24 তারিখে গেলে আপনি রিপোর্ট পেয়ে যাবেন, বা 23 তারিখে আপনি গেলেও রিপোর্ট পেয়ে যাবেন।
আচ্ছা। হুম। আচ্ছা, আমি একটা জিনিস বলছি, এই যে টেস্টিং রিপোর্টগুলো যেগুলো আছে সেগুলো কি কাউকে দেখাতে হবে, না সেগুলো নিয়ে সুপারের ঘরে চলে যেতে হবে?
না, সেগুলো দেখাতে হবে, ওই যে বললাম 307-এ যে মেডিসিন যেখানে ওরা দিচ্ছে টেস্ট করতে, ওখানে গিয়ে আপনি পরের দিন রিপোর্ট নিয়ে দেখাবেন, সঙ্গে সঙ্গে আপনাকে ফিট লিখে দেবে।
হ্যাঁ, ও মানে হচ্ছে তোমার হচ্ছে এই যত রিপোর্ট আসবে সব রিপোর্টগুলো পাওয়ার পর তারপরে ওখানে দিতে হবে, তারপরে মেডিসিন দেখাতে হবে, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথমে মেডিসিনে গেলে ওরা আপনাকে টেস্ট করতে দেবে, একটা স্ট্যাম্প মেরে দেবে, ওইখানে লেখা থাকবে কী টেস্ট হয়েছে।
আচ্ছা।
টেস্ট হয়ে গেলে ইসিজি, এক্স রে আর ব্লাড রিপোর্ট হয়ে গেলে, ইউরিন রিপোর্ট হয়ে গেলে ওখানে আপনি আবার যাবেন, গেলে যেই ডাক্তারবাবু থাকুন না কেন আপনাকে ফিট লিখে দেবে, যদি ফিট থাকে।
হুম হুম।
যদি প্রবলেম থাকে, কারণ আমার গ্রুপেরই একজন গিয়েছিল, আমি যে ওনার স্বামী স্ত্রী গিয়েছিল, তো ওনার একটু প্রবলেম আছে ইউরিনের, তো ওনাকে ওষুধ খেতে বললেন, ওষুধ খাওয়ার পরে বললেন আপনি কিছুদিন পরে এসে একবার রিপোর্টটা দেখিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হুম। আচ্ছা। হুম, বুঝতে পেরেছি। মানে এবারে এই মেডিসিনটা একটা ফিট করে দিল, তারপরে সুপারের ঘরে গিয়ে জমা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই চারটে ডিপার্টমেন্টের তিনটে ডিপার্টমেন্ট একই দিনেই হয়ে যাচ্ছে। আর আপনি যদি বাইরে থেকে যদি রিপোর্ট করে নিয়ে আসেন ব্লাড, এক্স রে আর ইসিজি, তাহলে সঙ্গে সঙ্গেই হয়ে যাচ্ছে, মানে 2 ঘন্টার মধ্যে অল প্রসেস কমপ্লিট হয়ে যাবে, আপনি সুপারের কাছে জমা দিতে পারেন।
আচ্ছা। হুম। ঠিক ঠিক আছে।
আর সুপারের কাছে জমা দিতে হলে আপনাকে পুরোনো বিল্ডিংয়ে যেতে হবে, পুরোনো বিল্ডিংয়ের যে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস রয়েছে সেখানে সুপারের অফিস রয়েছে।
হুম হুম। আচ্ছা।
বন্ধুরা, আমরা মোটামুটি বুঝেই গেলাম অমরনাথ যাত্রা 2025-এ তমলুক ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে কিভাবে আমরা কম্পালসারি হেলথ সার্টিফিকেট করব। আপনারা যারা তমলুকের আশেপাশে থাকেন তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন এবং অমরনাথ যাবেন বলে ঠিক করেছেন, অতি অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কিন্তু এই তমলুক হসপিটালে গিয়ে যোগাযোগ করুন এবং কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা করে নিন। তার কারণ 14ই এপ্রিল থেকে কিন্তু শুরু হচ্ছে অমরনাথ যাত্রার জন্যে যাত্রা পারমিট করা। আর এই যাত্রা পারমিট করার জন্যে আপনাকে কিন্তু 11-12 এপ্রিলের মধ্যে এই কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা করে নেওয়া দরকার। অবশ্যই অমরনাথ যাত্রা 2025-এর যে কম্পালসারি হেলথ সার্টিফিকেটের ফর্ম, সেটা যতক্ষণ না পর্যন্ত সিই অমরনাথজি সাইন বোর্ডের ওয়েবসাইট থেকে ইস্যু করছে, তার আগে কিন্তু আপনারা এই মেডিকেল সুপারের কাছে গিয়ে
কম্পালসারি হেলথ সার্টিফিকেটে তার স্ট্যাম্প, সাইন, ডেট ও রেজিস্ট্রেশন নাম্বার লিখিয়ে নেবেন না। যেদিনকে অমরনাথ জি সাইনবোর্ডের তরফ থেকে ওই ফর্মটা ইস্যু করবেন, ঠিক তার পরের দিনকে মেডিকেল সুপারের কাছ থেকে গিয়ে তার স্ট্যাম্প, সিগনেচার, রেজিস্ট্রেশন নাম্বার ও ডেট লিখিয়ে নেবেন, তাহলে কিন্তু সঠিক কাজ হবে। কিন্তু এর আগে আপনারা কিন্তু ওই মেডিকেলে গিয়ে বিভিন্ন রকম ওপিডি টেস্ট এগুলো করিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধাই হবে। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। তো আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনারা অমরনাথ যেতে চান, যদি অমরনাথ যেতে গেলে কি কি প্রসেস আছে সেগুলো জানেন না হয়তো, সেই কারণে হয়তো অমরনাথের জন্য প্ল্যানিং করতে পারছেন না, নিচে আমার নাম্বার দেওয়া আছে, কোনো অসুবিধা মনে হলে আমাকে যখন তখন ফোন করতে পারেন। বাবা অমরনাথের সেবার জন্যে আমি 24 ঘন্টা আছি অ্যাভেলেবেল। আর একটা কথা বলে রাখি, আমাদের একটা অমরনাথ যাত্রা 2025-এর গ্রুপ আছে, যেখানে প্রায় 900 জন রয়েছে। আর এই 900 জনের মধ্যে অনেকে একাধিকবার অমরনাথ গিয়েছে। আপনারা ওই গ্রুপে অ্যাড হন, যদি কোনো কিছু সাহায্য লাগে গ্রুপের মধ্যে টেক্সট করবেন, কেউ না কেউ আপনাকে ওই প্রশ্নের উত্তর দেবে। গ্রুপে জয়েন করার জন্য আমি স্ক্রিনের মধ্যে একটা কিউআর কোড দিয়েছি, স্ক্রিনটা আপনারা স্ক্রিনশট নেবেন, ওই কিউআর কোডে স্ক্যান করবেন আর রিকোয়েস্ট করবেন আমাদের ওই অমরনাথ গ্রুপে জয়েন করার। যে কোনো অ্যাডমিন আপনাকে অ্যাপ্রুভ করে দেবে, আর আপনি কিন্তু আমাদের এই শ্রী অমরনাথ যাত্রা 2025-এর হোয়াটসঅ্যাপ গ্রুপের একজন সদস্য হবে। এই গ্রুপে যোগদান করলে আপনার সুবিধা কি? এই গ্রুপে যোগদান করলে আপনার সুবিধা হবে কোন হসপিটালে কত তাড়াতাড়ি মেডিকেল করানো হচ্ছে, কি কি জিনিস লাগছে, কবে থেকে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন না করতে পারলে কিভাবে রেজিস্ট্রেশন করা হয় সেটাকে দেখিয়ে দেওয়া। প্রত্যেক সপ্তাহে রোববার করে আমাদের একটা ভিডিও মিটিং হয়, স্যার লিঙ্ক পাবেন, সেখানে জয়েন করবেন, কোশ্চেন করবেন, উত্তর আপনি পাবেন আমাদের অভিজ্ঞ যারা যারা অমরনাথ গেছে তাদের এক্সপিরিয়েন্স থেকে। মোটামুটি আপনি কিন্তু এই গ্রুপে জয়েন করলে আপনি লাভবান হবেন। এই গ্রুপে জয়েন হয়ে যাওয়ার পর এই গ্রুপের কোনো সদস্য আপনাকে হয়তো যাত্রা পারমিটটা করে দিতে পারে, যদি আপনি যাত্রা পারমিটটা নিজে না করতে পারেন। এইরকম অনেক কিছু হেল্প আপনারা পেতে পারেন। স্ক্রিনের মধ্যে কিউআর কোড আছে, এক্ষুনি স্ক্যান করুন, জয়েন করুন আর আমাদের গ্রুপের সদস্য হয়ে যান। তো বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। নমস্কার বন্ধু।